ডক্টর ইউনূস তো আমাদের বিপ্লবের পার্ট না, আমাদের গণঅভ্যুত্থানের পার্ট না। পার্ট যদি কেউ বলতে চায় তাহলে সে বলুক, প্রমাণ দেখ কিভাবে দেবে। বিপ্লবী সরকার গঠন করতে হলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, একবারে বাংলা ভাষায় বললাম, কারণ উনি এই বিপ্লবে কেউ না। আমরা পুলিশের এপিসির উপরে, র্যাবের এপিসি, সেনাবাহিনীর এপিসি, বিজিবির এপিসির উপরে নাচছি, আমরা দখল করে করে নাচছি। আর সেটা হলো শেখ হাসিনার সময়ে। আর ডক্টর ইউনূসের সময়ে আমাদের এই জুলাই যোদ্ধারা এপিসির ভিতরে করে পালায়, ঠিক আছে? তাহলে শেখ হাসিনার সময়ে এরা কি অবস্থায় ছিল, কতটা নাজুক অবস্থায় ছিল।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। আমরা গত এক বছর ধরে দেখছি জুলাই যোদ্ধা হিসেবে বিভিন্ন মানুষেরা তারা বিভিন্ন ব্যানারে নানান ধরনের আন্দোলন করে আসছে, যেগুলো নিয়ে এর মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে, গণমানুষের অসুবিধা, নানান ধরনের সংকট সৃষ্টি করে এই আন্দোলনগুলো চলে আসছে। এবং একই সঙ্গে নিঃসন্দেহে আজ যে ১ আগস্ট, সেখান থেকে ৫ আগস্ট কিংবা ৮ আগস্ট পর্যন্ত খুবই ক্রুশিয়াল একটা সময়, খুবই ভালনারেবল একটা টাইম, যেটি প্রধান উপদেষ্টা খোদ প্রেস সচিব পর্যন্ত জানিয়েছেন কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে, এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন গণ অভ্যুত্থানের সামনের সারির অন্যতম নেতা এবং আম জনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান। তারেক রহমান, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতেই আপনার কাছে যেটি জানতে চাইছি যে জুলাই যোদ্ধা নামে জুলাই যোদ্ধা সংসদ, জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা পরিষদ ইত্যাদি ইত্যাদি নানান নামে এই যে নানান ধরনের আন্দোলন, সেই তারই অংশ হিসেবে একটি আন্দোলন এই মুহূর্তে চলছে, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র অবিলম্বে প্রস্তাবনার জন্য সরকারের পক্ষ থেকে। এবং আমরা যেটি দেখলাম যে আপনি আপনার জায়গা থেকে এই জুলাই যোদ্ধাদের মোটামুটি রিকোয়েস্ট বলি, হুমকি বলি, আহ্বান বলি, অনুরোধ বলি, যেভাবে হোক আপনি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তোমরা কারা, আমরা দেখতে চাই। আসলে কারা তারা? এই যে বিভিন্ন ব্যানারে যে আন্দোলনগুলো চলছে বা হচ্ছে, তারা কারা আসলে?
জি, অনেক ধন্যবাদ। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কিছু টাউট এবং বাটপার যারা এই জুলাই নামে বিভিন্ন নতুন করে সংগঠন খুলেছে, বেসিক্যালি এই সংগঠনগুলো এই নামে জুলাইয়ে কোনো তৎপরতা ছিল না। এটা জুলাই শেষে, আগস্টের শেষে এবং গণ অভ্যুত্থানের প্রায় 1-1.5 মাস 2 মাস পরে একটা প্রতিযোগিতা ছিল যে কে কয়টা সংগঠন খুলতে পারে। 36 জুলাই, 37 জুলাই, 35 জুলাই, বিভিন্ন নামে জুলাই পরিষদ, হ্যাঁ, জুলাই যোদ্ধা, জুলাই মুক্তি, বিভিন্ন রকমের সংগঠন খুলেছে। তো এটা খুলেছে কেন এটা তো আমরা জানি, এটাকে একটা ব্যবহার করতে চাই। এই পরিবর্তনকে কেন্দ্র করে এই যে এটার আবেগকে ব্যবহার করে মানুষকে যে কষ্ট দেওয়া হচ্ছে, হ্যাঁ, মানুষের বাসায় গিয়ে আপনার হলো সিন ক্রিয়েট করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, এই যে একটা অ্যাটিটিউড। তারপরে এই যে আপনার হলো বিভিন্ন নিয়োগ বাণিজ্য, সামগ্রিকভাবে একজন সমন্বয়ক 70 জন রে 60 জন রে চিঠি পাঠাচ্ছে, টাকা দাও, টাকা দাও, সবাই শুধু সারা দেশে জুলাইকে কেন্দ্র করে শুধু টাকা দাও, টাকা দাও, ওদেরকে টাকা দাও, আরো টাকা দাও, এই যে একটা অ্যাটিটিউড। আমরা একটা ছবি পোস্ট দিয়ে বলতে পারি না আমার জুলাই, বুঝছেন? মানে এটা পোস্ট দিয়ে আমি কি করবো, এই নামটাকে এত বাজে ভাবে ব্যবহার করছে, এটা দিয়ে কি হবে? হ্যাঁ, আমার একটা ভিডিও আছে, আমরা লড়াই করছি, এপিসির উপরে উঠে উল্লাস করছি, বিজিবিকে আত্মসমর্পণ করলাম, আমার গর্বের বিষয়। কিন্তু সেই গর্বের অধ্যায়টাকে মিস ইউজ করে ওই মানে হলো বেড়ার ঘর হয়ে যাচ্ছে পাকা ঘর। হ্যাঁ, এইটা আমরা খুবই মানসিক পীড়া দিচ্ছে, খুবই। শুধু আমি না, বাংলাদেশের জনগণ যেটাকে নিয়ে এই সময় আসলে একটা ছবি পোস্ট দিয়ে বলবে আমিও ছিলাম এই গণ অভ্যুত্থানে, কিন্তু সেটা ওই আনন্দের জায়গাটা আমাদেরকে আনন্দটা নষ্ট করে দিচ্ছে, আমাদের উল্লাস, আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসা জুলাইকে কেন্দ্র করে নষ্ট করছে। এইটা হলো অবস্থা।
আমি বলছি শাহবাগে যারা আন্দোলন করছে তারা কারা? তারা কারা তাহলে? আপনি বলছেন যে তারা প্রকৃত যোদ্ধা কিনা আপনি পরীক্ষা করে দেখবেন বা খোঁজ খবর নেবেন, এরা আসলে কারা?
হ্যাঁ, আমরা দেখব। আসলে আপনার হলো এরা কারা, এদেরকে আমরা চিনি না, চিনতেছি না আসলে কারা এরা, ঠিক আছে? এদেরকে কেউ নাড়াচ্ছে, বুঝছেন? এদেরকে নাড়াচ্ছে, আচরণ শুনে বোঝা যায়। ওদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কেন আসছো? ও, আমি তো স্মরণ করতে পারছি না আমি কেন আসছি, সরি ভাই, আমার এই মুহূর্তে মনে নাই। এই হলো জুলাই যোদ্ধার অবস্থা।
না, তাহলে আমরা তো দেখে আসছি যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদের জন্য বা জুলাই ঘোষণাপত্রের জন্য তারা আলটিমেটাম দেওয়া শুরু করেছে অনেক আগে থেকেই, এবং ১ তারিখের মধ্যে ঘোষণা করার একটা দাবি তাদের ছিল। এবং আমরা হুট করে দেখলাম
দেখেন, যারা শুনেন, আমি বলি, যারা যারা এপিসি দখল করেছিল, বিজিবির এপিসি, সেনাবাহিনীর এপিসি, পুলিশের এপিসি দখল করেছিল, তারা জুলাই সনদ নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, যারা হলো জুলাইয়ে যারা এপিসি দখল করেছিল, এপিসি দখল মানে বোঝেন?
দখল মানে আশ্রয় নিয়েছিল, দখল না, আশ্রয় নিয়েছিল।
হ্যাঁ, মানে বিজিবি কে আত্মসমর্পণ করিয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারা পুলিশ তারা মোটামুটি।
তারা এই জুলাই সনদ এগুলো ধার ধারে না। আর যারা এপিসির ভিতরে লুকাইছে, তারাও তাদের জুলাই সনদটা খুব প্রয়োজন, ওই যে লুকানোর জন্য প্রয়োজন। হ্যাঁ, পার্থক্য আছে।
আচ্ছা, সেটা একটু খুলে বলবেন। একটু একটু একটু
না না, খুলে বলা লাগবে না, আর কি খুলে বলবো, কি খুলে বলবো? আমাদের ইতিহাস লড়াইয়ের ইতিহাস, আমরা সংগ্রাম করছি, আমরা পুলিশের এপিসির উপরে, র্যাবের এপিসি, সেনাবাহিনীর এপিসি, বিজিবির এপিসির উপরে নাচছি, আমরা দখল করে করে নাচছি। আর সেটা হলো শেখ হাসিনার সময়ে। আর ডক্টর ইউনূসের সময়ে আমাদের এই জুলাই যোদ্ধারা এপিসির ভিতরে করে পালায়, ঠিক আছে? তাহলে শেখ হাসিনার সময়ে এরা কি অবস্থায় ছিল, কতটা নাজুক অবস্থায় ছিল, লড়াই কি এরা জানে নাকি?
কারণ আপনি বলতে চাচ্ছেন যে এই যে এনসিপির সামনের সারি যে তারা নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসান আব্দুল্লাহ কিংবা নাসিরউদ্দিন পাটোয়ারি, বা আক্তার হোসেন, এরা কোনো যুদ্ধ করেনি আসলে, মানে অভ্যুত্থানে তাদের অবদান তেমন নেই।
আমি আপনাকে বলি, এই যে গণতান্ত্রিক একটা পরিবর্তন বা দেশের একটা পরিবর্তন, এই পরিবর্তনে নাহিদ, আসিফ বা তারা স্টার্টার এই গণ অভ্যুত্থানের, হ্যাঁ, তারা কোটা সংস্কার আন্দোলনের স্টার্টার। কিন্তু এর পরবর্তী গণ অভ্যুত্থানের নাগরিকদের যে অংশগ্রহণ, সেইখানে তারা ভিলেন।
ওইটা মাথায় রাখতে হবে ভাই। মার আমাদেরকেও মারছে, আমাদেরকে মারতে মারতে প্রস্রাব করে দিচ্ছি, পায়খানা করে দিচ্ছি প্যান্টের মধ্যে। এরপরেও আমরা বলি নাই যে আমি ওই আন্দোলনে ছিলাম না, বা আমরা এমনি কোটা দাবি নিয়ে আসি, আমরা এটা কখনো বলিনি। আমরা বারবার বলছি আমরা শেখ হাসিনার পতনের আন্দোলন দীর্ঘ সময় থেকে করে আসছি, এখনো তার পতন চাই, এই জন্যই আন্দোলনে আসছি। আপনার হলো র্যাবের মিডিয়া সেন্টারে সকল টিভি ওখানে ছিল, রেকর্ডিং আছে, সব ভিডিও ডিলিট করে দিয়েছে। হ্যাঁ, সকল টিভি থেকে ভিডিওগুলো ডিলিট করে দেওয়া হয়েছে। ওইখানে আমাকে জিজ্ঞাসা করছিল যে আমরা কেন আন্দোলন করছি। আমি বলছি যে আমরা শেখ হাসিনার পতন চাই। আমাদেরকে মাইরা কাইটা আমাদেরকে জেল দিয়ে রিমান্ড দিয়ে এইটা বের করতে পারেনি যে আন্দোলন বন্ধ করার আহ্বান জানাচ্ছি, শেখ হাসিনার প্রতি আস্থা রাখার অনুরোধ করছি। হ্যাঁ, এইটা আমরা জীবনেও বলি নাই, আমাদেরকে দিয়ে এটা বলাইতে পারে নাই।
মনে করেন যে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা মানেই সম্ভবত সংবিধান স্থগিত হয়ে যাওয়া, একটা বিপ্লবী সরকার গঠন হওয়া, এমনটা মনে করার কোনো কারণ আছে কিনা এই মুহূর্তে এসে?
ভাই, বিপ্লবী সরকার যদি গঠন করে তাহলে বিপ্লবের যারা মালিক তাদেরকে নিয়ে বানাইতে হবে, তাই না?
হুম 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 হুম
নাকি না ডক্টর ইউনূস বিপ্লবের মালিক, তাই না? এই বিপ্লবের যে মালিক, মালিককে খুঁজতে হবে, তাকে বিপ্লবী সরকার প্রধান বানাইতে হবে।
হুম।
তাহলে এই বিপ্লবের মালিক কে বলেন?
আমি সেটা জানতে চাচ্ছি।
আত্মসমাপনকারীরা।
জি।
হ্যাঁ, তো বিপ্লবের আপনার হলো ডক্টর ইউনূস তো আমাদের বিপ্লবের পার্ট না, আমাদের গণঅভ্যুত্থানের পার্ট না। যদি পার্ট যদি কেউ বলতে চায় তাহলে সে বলুক, প্রমাণ দেখ কিভাবে দেবে। বিপ্লবী সরকার গঠন করতে হলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, একবারে বাংলা ভাষায় বললাম, কারণ উনি এই বিপ্লবের কেউ না, ঠিক আছে? এমনি আবেগ দিয়ে কথা বললে হবে না, আবেগ দিয়ে কথা বলার সুযোগ নাই।
হুম
বিপ্লবের পার্ট আপনার হলো সিরিয়াতে বিপ্লবী সরকার গঠন করছে, ওই বিপ্লবের যে প্রধান সে ওই বিপ্লবে ইয়ে করছে।
হুম
বাংলাদেশে বিপ্লবের প্রধান, বিপ্লবের সবচেয়ে বেশি সমন্বয় করছে, বিপ্লবকে প্রভাবিত করছে বা বিপ্লবকে সংগঠিত করেছে তার লোকবল দিয়ে, তার জনস্রোত দিয়ে। হ্যাঁ, এখনো যদি বলেন যে বিপ্লবের আন্দোলনকারীরা দুই ভাগে ভাগ হয়ে যাও, তিন ভাগে ভাগ হয়ে যাও, আমরা দেখি কোন ভাগে সবচেয়ে বেশি লোক, যে ভাগে বেশি লোক সেই লোক সেই ভাগ বিপ্লবী সরকার গঠন করবে, তাই না? বিপ্লবী সরকার যদি হয়, তাই না?
হুম হুম।
এই সরকারের যারা উপদেষ্টা তারা যদি আওয়ামী লীগের কোনো দায়িত্ব নিত বিভিন্ন জায়গায়, যেমন বিধান রঞ্জন রায় মানসিক হাসপাতালের পরিচালক ছিল, তাই না? তারপরে এই যে পার্বত্য উন্নয়ন বোর্ডের এই উপদেষ্টা যেটা আছে, এই পার্বত্য উপদেষ্টা, উনিও শেখ হাসিনা সরকারের একজন বেনিফিশিয়ারি ছিল। তো এই সরকারের যে ক্যারেক্টার গুলো, এগুলোকে তো আলাদা করা যায় না, এগুলো শেখ হাসিনার সঙ্গে অ্যাডজাস্টেবল, বিএনপির সাথে অ্যাডজাস্টেবল, অন্য সরকার যদি সেটাতে অ্যাডজাস্টেবল। এই সরকারগুলো আলাদাভাবে বিপ্লবের ক্যারেক্টার তো নাই এর ভিতরে।
জি, সেগুলো তো আমরা বুঝতে পারছি, কিন্তু যারা এই মুহূর্তে দখলে রেখেছে সবকিছু, বিপ্লবের মন্ত্রণা, অভ্যুত্থানের মন্ত্রণা, তারা যে দাবি করে তাদের কাছে তো আর কেউ যেতে পারছে না। এটা তো বাস্তবতা। এনসিপি নাহলে এনসিপি কে এই পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে কেন, কেন এতটা অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে? আপনি কি বলবেন তাহলে এখানে?
আমাদেরকে বারবার এনসিপি নিয়ে আলোচনা করতে হয়, এটা একটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। আমাদের আপনার হলো আজকে ওদের একজন গ্রেপ্তার হলো, জানে আলম অপু। তো এরা তো এরকম করছে, তো আমরা আসলে খুবই খারাপ লাগে, এগুলোই আলোচনা করতে হয়।
হুম।
এটা আমাদের আত্মসম্মানের বিষয় যে ওদেরকে নিয়ে আমরা কেন আলোচনা করি। হ্যাঁ, এটা সিস্টেমে মানে দেখেন ওইটা শুনেন, না না, ওই তো আপনার ভাই, ভাই ফ্রন্ট লাইনে আনে কি?
কিন্তু তারা তো ফ্রন্ট লাইনে আছে, আপনার কিন্তু নেই, এটা বাস্তবতা। তারেক রহমান, এটা কিন্তু বাস্তবতা, আপনারা কিন্তু ফ্রন্ট লাইনে নেই, তারাই কিন্তু, আমি কিন্তু উল্লেখ করছি অ্যাডভান্টেজ পাচ্ছে, সামনের সারিতে আছে,
ফ্রন্ট লাইনে আনে হলো হুকুমত, ফ্রন্ট লাইনে আনে হুকুমত।
আমি সেটাই বলছি।
হ্যাঁ, সেই হুকুমত ডক্টর ইউনূস তাদেরকে নার্সিং করছে, তাদেরকে দুর্বৃত্তায়িত করেছে, তাদেরকে লুটপাটের সুযোগ দিচ্ছে, হ্যাঁ, তাদেরকে বিভিন্ন এলাকায় মাস্তানি করার জন্য অধিকার দিয়ে দিচ্ছে। এই যে একটা হুকুমত, এই হুকুমতটা বাই এনি চান্স তারা পেয়ে গেছে। হ্যাঁ, এটা আমাদের জন্য লজ্জার এবং আমাদের আপনার হলো ঘৃণা হয় যে আপোষকারীরা বা বিভিন্নভাবে তারা হলো এই বিপ্লবের স্টেক হোল্ডারটা এইভাবে নিচ্ছে, এটা আমাদের জন্য একটা অপছন্দের বিষয়, ঠিক আছে। আমি আপনাকে বলি, দেখেন, আমরা শেখ হাসিনার সময় লড়াই সংগ্রাম করছি। শেখ হাসিনা আমাদেরকে টার্গেট করছে যে আমাদেরকে জেলে দিতে হবে, আমাদেরকে রিমান্ডে নিতে হবে, ঠিক আছে। সবকিছু মিলিয়ে আমরা না শেখ হাসিনাকে ভয় পাই না কখনো, বুঝছেন? হ্যাঁ, যারা এই বিপ্লবের সত্যিকারের মালিক তারা শেখ হাসিনাকে ভয় পায় না, যারা বিপ্লবের ভুয়া মালিক তারা সারাক্ষণ শেখ হাসিনাকে ভূতের।